হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president, Integrative Doctors Association of Bangladesh, IDAB. এই বৃষ্টি ভেজা সকালে সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে চুল পড়া, আমরা ইংলিশে বলতে পারি হেয়ার ফল। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই চুল পড়াটা একটা বিশেষ সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের মধ্যে। আমাদের এই সমস্যাটা কিন্তু সব বয়সেরই হয়ে থাকে। তো আমরা এখন আসব কি কি কারণে চুল পড়ে থাকে। সবচেয়ে বড় কারণ হচ্ছে পুষ্টির অভাব। আমরা কমিউনিটি পিপলদের মধ্যে আমরা যথার্থ পুষ্টি পাই না, অথবা পুষ্টিকর খাবার খাই না, সুষম খাবার আমরা খাই না। অন্য কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভোগা। দীর্ঘদিন অসুখে ভুগলে আমাদের অনেক শরীর ইমিউনিটি দুর্বল হয়ে যায়, আমাদের চুল পড়ে যেতে পারে। আমাদের হরমোনের সমস্যাজনিত কারণেও আমাদের চুল পড়ে যেতে পারে। যেমন আমরা যদি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, আমরা একটা রোগ আছে, এটা কিন্তু হরমোনজনিত কারণে পড়ে যায়। দেখবেন চুল এক জায়গার থেকে সমান হয়ে পড়ে আছে, সমান হয়ে পড়ে আছে। আবার অনেকে কপালের দুধ থেকে পাতলা হয়ে যায়, অনেকে মাথার তালু থেকে পাতলা হয়ে যায়। সবার কিন্তু ক্যারেক্টার একরকমের নয়। তারপরে কেমোথেরাপি দিলে আমাদের চুল পড়ে যেতে পারে। অবশ্য সেটা একটা সময় আবার রিগ্রোথ হয়। অন্যদিকে আমরা গর্ভকালীন সময়, মাদের গর্ভকালীন সময় চুল পড়ে যেতে পারে এবং এটা গর্ভ আবার বাচ্চা ডেলিভারি হয়ে গেলে এটা কিন্তু আবার স্বাভাবিক হয়ে যায় অনেক ক্ষেত্রে। অপর্যাপ্ত বিশ্রাম, আমরা যদি খুব মানসিক স্ট্রেসের মধ্যে থাকি, বিশ্রামের অভাব থাকে, সেসব ক্ষেত্রে হয়। এরপরে অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা এবং অবসাদ, অবশ্যই অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা অবসাদ আমাদের চুল পড়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসিক অবসাদে শরীরের ঠিকমতো সিস্টেমটা কাজ করে না। অন্যদিকে আমি আগে বলেছি হেয়ার লসের এগুলো হচ্ছে মোটামুটি।